রহমতের নবী আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও পয়গম্বর, আমি আপনাকে জমিনে রহমত স্বরূপ পাঠাইলাম। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন জমিনে আসার আগেও যেমন রহমত শুরু হয়ে গেছে, এইবার আল্লাহর পয়গম্বর রহমাতুল লিল আলামিন আমেনার গর্ভে যখন চলে আসছে, বলে গর্ভে আসার পর থেকেই আমেনা বরকত দেখতে পাইতেছে। আল্লাহর পয়গম্বর আমেনার গর্ভে আসার পর আমেনার গর্ভের বয়স যখন ছয় মাস হয়ে গেছে, সাত মাসের সময় আল্লাহর নবীর বাবা আব্দুল্লাহ ব্যবসায় চলে গেল। ব্যবসায় যাওয়ার সময় বলে ওই ব্যবসা থেকে আর ফিরে নাই। আল্লাহ তাআলা আল্লাহর পয়গম্বর গর্ভে থাকা অবস্থায় আল্লাহ কঠিন এক পরীক্ষা করেছেন। আল্লাহ তাআলা জমিনে আসার আগেই পয়গম্বরকে এতিম বানায়া দিছে। আল্লাহর নবী আমেনার গর্ভে আসার পর আমেনা তার শরীর থেকে কেমন যেন মিশকে আম্বারের ঘ্রাণ ছুটতে থাকে। আরবের জমিনে তখন একটা নিয়ম ছিল, কোনো বিধবা মহিলারা কোনো সুগন্ধি ব্যবহার করতে পারবে না, সুগন্ধি ব্যবহার করা নিষিদ্ধ। কিন্তু আব্দুল মুত্তালিব আরবের ভিতরে সব থেকে সম্মানী ব্যক্তি আব্দুল মুত্তালিব, বাইতুল্লাহর মুতাওয়াল্লি। বলে আব্দুল মুত্তালিবের পুত্র বধূ আল্লাহর পয়গম্বরের মা। আল্লাহর নবী গর্ভে থাকা অবস্থায় যখন কাজের জন্য মক্কায় বের হইত, ঘরের বাহিরে বের হইত, এইবার মক্কার মানুষগুলো কেমন যেন আমেনার গা থেকে সুন্দর একটা মিশক আম্বারের ঘ্রাণ পাইত। আরবের মানুষ এই মিশকের ঘ্রাণ, এত সুন্দর ঘ্রাণ, আরবের মানুষগুলো বলে আমাদের জীবনে কোনোদিন এত সুন্দর ঘ্রাণ আর পাই নাই। আরবের মানুষ এইবার কানে কানে একজন আর একজন কানে বলতেছে, হায় হায় আব্দুল মুত্তালিবের পুত্রবধূ কিছুদিন আগেই তার স্বামী দুনিয়া থেকে বিদায় নিয়েছে, বিধবা হওয়ার পরেও এই মহিলা এত সুন্দর সুঘ্রাণ কেন ব্যবহার করে? এইবার আব্দুল মুত্তালিবের কাছে সবাই গোপনে গোপনে বিচার দেয়, ও আব্দুল মুত্তালিব, আপনি হইলেন আমাদের মক্কার ভিতরে, এই কাবা বাইতুল্লাহর ভিতরে আপনার মতো এত দামি ব্যক্তি আর কেউ নাই, আপনার মতো এত সম্মানী ব্যক্তি আর কেউ নাই, কিন্তু আপনার পুত্রবধূ তো আপনার সম্মান নষ্ট করতেছে। আপনার পুত্রবধূ নিষিদ্ধ, কোন বিবাহ বিধবা মহিলারা ঘ্রাণ ব্যবহার করতে পারবে না, কিন্তু আপনার পুত্রবধূর শরীর থেকে এত সুন্দর মিশকের ঘ্রাণ পাওয়া যায়, আমাদের আরবের মানুষ কোনোদিন এত সুন্দর ঘ্রাণ পায় নাই। আব্দুল মুত্তালিব এইবার চিন্তা করতেছে, হায় হায়, এত দামি সুঘ্রাণ, এত দামি মিশক আম্বার আমার পুত্রবধূ আমেনা কোথায় পেল, কোত্থেকে আনলো? আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিনের দাদা আব্দুল মুত্তালিব আমেনাকে সরাসরি কিছু বলে না, কারণ বিধবা মেয়েটা, যদি তাকে কিছু বলি না জানি মনের ভিতরে করো কষ্ট পায়, আমেনা অনেক কষ্ট পাবে। কিছুদিন আগে স্বামীটা আমার ছেলে আব্দুল্লাহ মারা গেছে, এই চিন্তা করে আব্দুল মুত্তালিব আমেনাকে বিন্দু পরিমাণ কিছু বলে না। এদিকে আমেনা যখন গোসলখানায় ঢুকে, গোসলখানা থেকে বের হওয়ার পর আব্দুল মুত্তালিবের স্ত্রী আল্লাহর নবীর দাদি ওই যখন গোসলখানায় প্রবেশ করে, আব্দুল মুত্তালিবের স্ত্রী ওই গোসলখানায় ঢোকার পর এত সুন্দর সুঘ্রাণ, তিনি বলে আমি কোনোদিন এত সুন্দর সুঘ্রাণ পাই নাই। এইবার আব্দুল মুত্তালিব আরবের মানুষের বিচার শুনতে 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 হঠাৎ করে আব্দুল মুত্তালিবের স্ত্রীর কাছে বলে, ও বিবি আমার, আমাদের পুত্র বধূ এত সুন্দর সুঘ্রাণ কোথায় পেল? এই সুঘ্রাণ মেখে তারপরে মক্কার জমিনে বের হয়, মানুষগুলো আমার কাছে বিচার দেয়। আব্দুল মুত্তালিবের স্ত্রী বলে, স্বামী আমার, এই ঘ্রাণ তো আমিও অনেক দিন থেকে পাইতেছি। বধূ যখন গোসলখানা থেকে বের হয়, আমি আবার যখন গোসলখানায় প্রবেশ করি, গোসলখানায় প্রবেশ করার পর এত সুন্দর একটা ঘ্রাণ পাই, যেই ঘ্রাণ আমি কোনোদিন এত দামি ঘ্রাণ পাই নাই। এইবার আব্দুল মুত্তালিব তার স্ত্রীকে বলতেছে, পুত্রবধূকে ডাক দাও। তাকে ডাক দেওয়ার পর তাকে আমরা নম্র ভাষায় জিজ্ঞাসা করি। এইবার আমেনাকে ডাকার পর আমেনাকে বলতেছে, ও বৌমা, তোমাকে রাগের জন্য বলি না, বুঝানোর জন্য বলতেছি। আমি আব্দুল মুত্তালিব আরবের ভিতরে অনেক নামি দামি একজন ব্যক্তি, কাবা বাইতুল্লাহর মুতাওয়াল্লি, আমাদের অনেক নাম সুনাম আছে, কিন্তু তোমার কারণে আমি দেখতে পাই আমাদের নাম ডুবে যাইতেছে, মান ইজ্জত শেষ হয়ে যাইতেছে। আব্বা জান, কারণ কি? আমার কারণে কেন মান ইজ্জত শেষ হয়ে যায়? এইবার বলে, বৌমা, তুমি যেই দামি সুঘ্রাণ ব্যবহার করে মক্কার জমিনে বের হও, মক্কার মানুষগুলো ওই ঘ্রাণের জন্য পাগল পারা হয়ে যায়, ওই মানুষগুলো আমাদের কাছে বিচার দিতে থাকে। এইবার আমেনা বুঝতে পারলো কিসের কারণে আমার শ্বশুর আমাকে এই কথা বলতেছে? আল্লাহর পয়গাম্বর রহমাতুল্লিল আলামিন, মায়ার নবীকে আল্লাহ যেই মায়ের গর্ভে পাঠাইলেন, আল্লাহ তাআলা তো ওই মাকেও হিকমত দিয়েই জমিনে পাঠাইছেন। ওই মাকে আল্লাহ তাআলা জমিনের সব থেকে বড় বুদ্ধিমতী বানিয়েছেন। এইবার আমেনা শ্বশুরের সাথে সামান্য কোনো উত্তর দেয় না। এইবার আমেনা বুদ্ধিমানের কাজ করে শ্বশুর এবং শাশুড়ির সামনে তার মুখ থেকে একটু থুতু ফালাইল। আব্দুল মুত্তালিব এবং তার স্ত্রী এইবার তাকায়া দেখতেছে বৌমা রাগান্বিত হয়ে মনে হয় থুতু ফালাইছে। এইবার যখন ওই থুতু ফালাইছে, তারা খেয়াল করলো ওই থুতু থেকেই কেমন যেন মেশকে আম্বারের গ্রাম। এইবার আব্দুল মুত্তালিব বলে, বৌমা, এটা আবার কেমন খবর, তোমার থুতু থেকে মেশকে আম্বারের গ্রান কেন আসতেছে? এবার আমেনা বলে, আব্বা জান, আপনি তো মনে করেছেন আমি সুগ্রাণ মেখেছি, এর জন্য আমার শরীর থেকে গ্রাণ আসে। কসম খোদার, আপনার নাতি যেদিন থেকে আমার গর্ভে এসেছে ওই দিন থেকে এত সুন্দর গ্রাণ আমার শরীর থেকে বের হয়, যেই গ্রাণ আমি আমেনাও কোনোদিন পাই নাই। শুধু এতটুকু না, বলে আমি যখন বাহিরে বের হই, বাহিরে বের হওয়ার পর আশেপাশের যত গাছপালা থাকে ওই গাছপালাগুলো কেমন যেন মাথা নত করে আমি আমেনাকে সালাম জানা। ও আব্বা জান, ওই গাছগুলো আমি আমেনাকে সালাম দিয়ে বলে, ও আমেনা, তুমি তো সব থেকে পৃথিবীর ভিতরে দামি মা, তুমি তো পৃথিবীর মধ্যে সব থেকে ভাগ্যবতী মা। আমেনা, তুমি জানো নি তোমার গর্ভে কে আসতেছে? আমেনা বলে, আমি তো জানি না। বলে, আমরা বলে দেই, তোমার গর্ভে পৃথিবী দো জাহানের বাদশা রহমাতুল্লিল আলামিন আসতেছে। এইবার আমেনা।